দেখানোর চেষ্টা করছি আজকের হাটের সুন্দর সুন্দর মিষ্টি গরুর বাছুরগুলো। দর্শক, আজকের হাটের গরুর বাছুরগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি আজকের বাছুর গরুর বাজার। বেশ সুন্দর সুন্দর বাছুর আমরা লক্ষ্য করছি। এই গরুর বাছুর কয়টা নিয়ে আসছো তুমি?
আনছিলাম হলো 6টে।
6টা। বিক্রি করছো কয়টা?
4টে।
4টা। আজকে বাছুরের বাজার কেমন বলো?
ওই 42।
42। বাজার কি ভালো লাগতেছে না খারাপ?
ভালো না।
ভালো না। তোমার বাসা কোথায়?
বাসালো শস্য বাড়ি।
হ্যাঁ, সরষেবাড়ি। কতদিন থেকে তুমি এই গরু ব্যবসার সঙ্গে জড়িত?
3 মাস।
3 মাস। ভালো লাগে? পড়াশোনা করো না? বাদ দিছো? দর্শক, জেনে অবাক হচ্ছি আমরাও, এতটুকু একটি বাচ্চা তিনি পড়াশোনা বাদ দিয়ে গরুর ব্যবসায় লেগে গেছে। যাই হোক, তার জন্য শুভকামনা রইল, সে যেন ভালো করে তার ব্যবসাটা গোছায় নিতে পারে। তোমার এই বাছুরটির দাম কত হচ্ছে ভাই?
দাম হলো 42।
42,000 দাম হচ্ছে না? তুমি কত হলে বিক্রি করবে এটা
এই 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 কি তুলছিস, কি দিয়ে দিছিস? টাকা লাগে 100।
বলো? কত হলে বিক্রি করবে?
45।
45 হলে বিক্রি করবে। যাই হোক ভাই, তুমি ভালো থাকো। বড় ভাই, আজকের বাছুর গরুর বাজার কেমন গো?
ভালো না ভাই, ভালো না।
ভালো না? কয়টা নিয়েছিলেন?
যা আনছি সব আছে, 10টাই আছে।
10টাই আছে, তাহলে তো খুবই খারাপ পরিস্থিতি। চাচা, বাজার কেমন আজকে? গরুর বাজার কেমন বাছুরের?
গরুর বাজার ভালো না ভাই।
ভালো না?
6টা নিয়ে এসেছিলাম, 6টাই আছে।
ওহো, এ কি জাতের বাছুর এগুলা?
এটা সাহিবাল বাচ্চা ভাই, 6টাই সাহিবাল, একটা বিক্রি হয়নি।
6টাই সাহিওয়াল নিয়েছিলেন, একটা বিক্রি হয়নি। এগুলো কেমন দাম হচ্ছে এগুলো ভাই?
এগুলা 48, 50, 52 হলে ছেড়ে দেবো ভাই।
48, 50, 52 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ 52
48, 50 দাম হচ্ছে। এখানে আপনার কিছু থাকতেছে না আর কি, লাভ হচ্ছে না, লস যাবে।
না, লস যাবে
এই যে বাজার খারাপ, এটা কি অতিরিক্ত গরমের কারণে নাকি?
গরমের কারণে,
গরমের কারণে আজকে হাটে মানে লোকজন কম।
লোকজন নাই।
দর্শক লক্ষ্য করছেন, আজকে rajshahi Tahirpur hat কিন্তু প্রায় অনেকটাই ফাঁকা, অতিরিক্ত গরমের কারণে এমনটি বলছে বিক্রেতারা। চাচা, বাছুর গরুর বাজার কেমন আজকে? বাজার কম। নিয়ে আসছিলেন কয়টা?
বিক্রি হয়নি?
বাজার কম যে বেচা হয়, কেনা তো বেশি।
ও। দর্শক, আজকে বাছুর গরুর বাজার খারাপ, দেখানোর চেষ্টা করলাম রাজশাহী তাহিরপুর হাটের বাছুর গরুগুলো। সঙ্গে ছিলাম আমি শাহিন খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Rajshahi cow lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।